ওর মা বিষ খাইছিল, বিষ খাইছিল, ওর বাপের লইয়া ঢাকা যাইতো গা।
জি।
বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুল জব্বার স্মৃতি হাসপাতালের পক্ষ থেকে দরিদ্র, অসহায় ও প্রতিবন্ধী দুই জনের মাঝে উন্নত মানের হুইল চেয়ার ও ক্রেচ বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে নেত্রকোনা জেলার পূর্বধলা থানার ১১ নং গোহালাকান্দা ইউনিয়নের শালদিঘা গ্রামে এই বিতরণ কার্যক্রম পরিচালিত হয়। হুইল চেয়ার বিতরণ করেন বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুল জব্বারের ছেলে ১১ নং গোহালাকান্দা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন ফজল। হুইল চেয়ারের সুবিধা পান মোহাম্মদ শাহাদাত হোসেন, পিতা মোহাম্মদ আকরাম হোসেন হৃদয়, মাতা মোসাম্মদ রুবি আক্তার। তিনি শালদিঘা পূর্বপাড়ার বাসিন্দা। এ সময় দুটি উন্নত মানের ক্রেচ বিতরণ করা হয়। ইউনিয়নের ২ নং ওয়ার্ডের শালদিঘা গ্রামের বাসিন্দা গ্রাম পুলিশ মোহাম্মদ নিজামুদ্দিনকে দেওয়া হয় এই ক্রেচ। হুইল চেয়ার ও ক্রেচ পেয়ে চেয়ারম্যানের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান উপকারভোগীরা।
এই বাচ্চাটা আমার ছেলের ঘরের নাতি, বউ গেছে গা, বাচ্চাটারে 2 বছরের মানুষ তুই এখন 4 বছর যাবত ধরে আমি পালা লালন করতেছি।
জি। জি।
আর ওর বাবার নাম হয়েছে আকরাম হোসেন হৃদয়, বাবা কাজ করে ঢাকা। ওরে রাখে ওর মা বিষ খাইছিল, বিষ খাইছিল, ওর বাপের লইয়া ঢাকা যাইতো গা।
জি। হুম।
বাদ আমার ছেলে কইছে যে আমি একবার তোরে লইয়া ঢাকার থেকে তোর বাপ মার হাতের মার খেয়ে আইছি, আমি আর তোরে লইয়া ঢাকা যাইতাম না, আমার বাপ নাই, আমার মারে খাওয়াই আমি কামাই করে। তখন বউ বিষ খাইছে, যেন থাকতো না যাইব গা। বাদে ফুকন চেয়ারম্যানের ঘরে দরবার করিয়া ঘরে এই বাচ্চা হে উনির ঘরে ফেলায় তুই বউ গেছে গা, আর বাচ্চা আমার দিয়ে দিছে।
অসুখ বিসুখে ওনার পাশে থাকেন। আর আমাদের বড় ধরনের সমস্যা হলে ওনার হাসপাতালে আমাদের ফ্রিতে চিকিৎসা করা, যেমন আমাদের সঞ্জিতবাবু গ্রাম পুলিশ, ওনার বাচ্চা হয়েছে সম্পূর্ণ ফ্রি খরচে চেয়ারম্যান সাহেবের অর্থায়নে। আর আমাদের চেয়ারম্যান সাহেব 11 নং গোয়ালাকান্দা ইউনিয়ন পরিষদের আমরা 10টি গ্রাম পুলিশ, একবারে কম বেতন, আমাদের সবসময় উনি আমার পাশে থাকেন, আমাদেরকে দেখেন।
এ সময় আরও উপস্থিত ছিলেন শ্যামগঞ্জ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ আল ইমরান, সহসভাপতি মোহাম্মদ আব্দুর রউফ দুদু, ১১ নং গোহালাকান্দা ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা মোহাম্মদ সাদ্দাম হোসেন, গ্রাম পুলিশগণ ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, তিনি সব সময় চান জনগণের পাশে থেকে সেবা করতে। যতদিন তিনি বেঁচে থাকবেন ততদিন মানুষের সেবা করে যাবেন বলেও মন্তব্য করেন তিনি।
আমার বাবার নামে আমরা একটা স্মৃতি ফাউন্ডেশন করেছি, হাজী আব্দুল জব্বার স্মৃতি ফাউন্ডেশন। সেই স্মৃতি ফাউন্ডেশন থেকে আমি গোয়ালাকান্দা ইউনিয়নে বিভিন্ন অসহায় পঙ্গু মানুষদেরকে আমি এ ধরনের রিভলভিং চেয়ার দিচ্ছি, ক্রেস দিচ্ছি এবং অর্থনৈতিকভাবে বিভিন্ন জায়গায় আমার এই বাবার ফাউন্ডেশন থেকে আমি সাহায্য সহযোগিতা করে আসছি।
Mymensingh Pratidin, বার্তাকক্ষ।